আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, তিনি আমাদেরকে শক্তি দিয়েছেন যেন আমরা তার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি তার সকল নিয়ামতের। বিশেষ করে প্রতি জুমাতে আমরা মসজিদুল হারামের খুতবা সংক্ষিপ্তভাবে বাংলা ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক প্রদান করেছেন, আমরা রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি, তিনি যেন আমাদেরকে সুস্থ রেখে ভালো রেখে সর্বদাই খিদমা করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আজ সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, আট শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি। সম্মানিত শেখ ফয়সাল বিন জামিল আল গাযাবী হাফিজাহুল্লাহ তিনি মসজিদুল হারামে খুতবা প্রদান করেছেন। তিনি আলোচনা পেশ করেছেন শক্তি এর উৎস এবং আমাদের করণীয় বিষয়ে। সাধারণত বর্তমান সময়ে মানুষ বিভিন্ন মতবাদ, বিভিন্ন প্রকারের গবেষণা করে যাচ্ছে, বিভিন্ন থিওরি তারা আবিষ্কার করছে, বা মানুষ বিভিন্ন ধর্ম বিশ্বাস তৈরি করার চেষ্টা করছে যে মানুষের শক্তির বাহিরে আল্লাহ রাব্বুল আলামিনকে তারা অস্বীকার করছে, বরং তারা এমন কিছু শক্তির আবিষ্কারের চেষ্টা করছে যে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিকে তারা বাদ দিয়ে তারা এমন কিছু শক্তির কল্পনা করছে বা সেই শক্তিকে কাছে আনা, সেই শক্তিকে ব্যবহার করার চেষ্টা করছে, যার মাধ্যমে তারা পৃথিবীতে অনেক কিছু করার, বিভিন্ন মানুষের উপকার করার, বা তারা বিভিন্নভাবে তা করে যাচ্ছেন। তো আমরা এই কথাগুলো বলছি যে বোঝার জন্য যে আসলে সবকিছুর আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর মালিক, এর বাহিরে কোনো শক্তি নেই, এর বাহিরে কোনো চিন্তা করার সুযোগ নেই যে ভিন্ন কোনো শক্তি রয়েছে, ভিন্ন কোনো জগৎ রয়েছে যেখানে অন্য কোনো মহাশক্তিধর কোনো কেউ আছে। এই ধরনের কল্পনা বা কাল্পনিক শক্তি যাই কিছুই বলি না কেন সবগুলোই হলো ভ্রান্ত, এগুলোর কোনো অস্তিত্ব নেই।
বরং আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন সকল শক্তির উৎস, তিনি সকল শক্তির অধিকারী, তিনি যাকে শক্তি দান করেন সেই কেবলমাত্র শক্তিশালী হয়, তিনি যাকে দুর্বল করেন সে দুর্বল হিসেবে বিবেচিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে যে সকল শক্তি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করব, তাকওয়া অর্জন করব। যেভাবে সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াতে খতিব সাহেব বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরপর তিনি সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত বলছেন যে সকল ক্ষমতা, সকল শক্তি এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুতরাং আপনি কোনো ক্ষমতা বা কোনো শক্তিকে তৃতীয় কোনো শক্তি, চতুর্থ কোনো শক্তি বা শয়তানি শক্তি, শয়তান যেটা আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে যতটুকু দিয়েছে সে সে তার শক্তি ব্যবহার করবে। এর বাইরে বর্তমান সময়ে মানুষ এমন কিছু বোঝা বোঝানোর চেষ্টা করে যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এমন কিছু জিনিস রয়েছে যেগুলো এই পৃথিবীকে পরিচালনা করছে, বা মানব মানুষের কল্যাণ অকল্যাণ ভবিষ্যতে কি হবে সবকিছুই তারা সেই শক্তির মাধ্যমে বলে দিচ্ছে। এগুলো সবগুলোই হলো ফিতনা। বরং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে যে সকল বিষয়ে জানান, অবগত করেন, শয়তান সেগুলো আসমান থেকে শোনার চেষ্টা করে। তখন তারা কিছু শুনে ফেললে সেগুলো পৃথিবীতে বিভিন্নভাবে বলার চেষ্টা করে। সেগুলোই মানুষ বিভিন্ন শক্তি, বিভিন্ন ফিত বিভিন্নভাবে এগুলো ফিতনা সমাজের মধ্যে প্রচলন ঘটাচ্ছে। এগুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের ছয়ষট্টি নম্বর আয়াতে বলছেন, ইন্না রাব্বাকা হুয়াল কাউয়্যুল আজিজ, যে মহাপরাক্রমশালী মহাশক্তির আধার হলেন শুধুমাত্র আমাদের রব, এর বাহিরে কারো শক্তি নেই। আল্লাহ রাব্বুল আলামিন যাকে শক্তি দিয়েছে সেই শক্তিশালী। সূর্যকে শক্তি দিয়েছে, সে তার বিশাল যে দাহন শক্তি সেটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, আবার একদিন তার থেকে নিয়ে নেবে। এবং প্রতিদিন তার আলামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখান, সেই সূর্য যখন ডুবে যায় আমরা সেটা দেখতে পাই। সুতরাং একজন প্রকৃত মুমিন সে তখন ওই মুমিন হবে যখন সকল শক্তি, সকল শক্তির আধার, সকল শক্তি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই সে বিশ্বাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন সূরা ফুসসিলাতের পনেরো নম্বর আয়াতে, ফাআম্মা আদুন ইসতাকবারু ফিল আরদি বিগাইরিল হক, তারা এই পৃথিবীতে আদ সম্প্রদায় তারা অন্যায়ভাবে অহংকার করেছিল। তারা বলেছিল আমরা অনেক শক্তিশালী। তারা বলতো মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের থেকে শক্তিশালী কে আছে? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সুতরাং তিনি তোমাদের থেকে বেশি শক্তিশালী। তিনি তাদেরকে ধ্বংস করেছেন। ফাআরসালনা আলাইহিম রিহান সরসরা, কঠিন বাতাসের মাধ্যমে তিনি তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। সুবহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন দুর্বল হিসেবে। খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন খুবই দুর্বল হয়ে সৃষ্টি করেছেন। তারা অনেক, তাদের যে কল্পনার জগৎ, সেই কল্পনার জগৎ খুবই দুর্বল। তাদের যে বোঝার শক্তি, সেই শক্তি খুবই দুর্বল। তার যে কর্মক্ষেত্র তাও দুর্বল। এরপরও মানুষ অনেক কিছু তারা আবিষ্কার করছে এবং তারা মনে করছে যে তারা অনেক শক্তিশালী। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে মানবকে সৃষ্টি করে তাদেরকে দুর্বল ঘোষণা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করেছেন, তারা যদি এত কিছু আবিষ্কার করতে পারে তাহলে সেই মহাশক্তির আধার, সকল শক্তি শক্তির একচ্ছত্র অধিপতি মহান আল্লাহ রাব্বুল আলামিন কত শক্তিশালী। সমদ খতিব সাহেব এই আয়াতের ব্যাখ্যা বলছেন, বরং মানুষ তার নিয়তের ক্ষেত্রে দুর্বল, তার কর্মের ক্ষেত্রে দুর্বল, তার ইলমের ক্ষেত্রে দুর্বল, তার পরিচালনার ক্ষেত্রে সে দুর্বল, তার ধৈর্যের ক্ষেত্রে সে দুর্বল, তার প্রতিটা ক্ষেত্রেই সে দুর্বল। সে সুন্দর করে সিদ্ধান্ত নিতে পারে না, সিদ্ধান্তহীনতায় ভোগে। তার কাছে সমস্যা আসলে সে কোনটা সিদ্ধান্ত নেবে সে সেটা পারে না। সে নিয়তের ক্ষেত্রে দুর্বল থাকে, তার শক্তি দিয়ে সে সবকিছু মোকাবেলা করতে পারে না। তার থেকে অনেক শক্তিশালী রয়েছে, তার থেকে শক্তিশালী মাখলুক রয়েছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে চলে যেতে হবে, আমাদের ঈমান আমলকে আমাদেরকে সংরক্ষণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে শক্তি দিয়ে দান করেছেন সেটাই হলো আমরা ব্যবহার করছি। এর বাহিরে আল্লাহ রাব্বুল আলামিন যাকে যে শক্তি দিয়েছেন সে সে শক্তির অধিকারী, তবে সেটা সৃষ্টি, সে একক, বিশেষ কোনো শক্তি কেউ নেই, বিশেষ কোনো শক্তির অধিকারীও কেউ নেই যে মানুষের কল্যাণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের চুয়ান্ন নম্বর আয়াতে বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দা'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দা'ফিন কুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেছেন। যখন মানুষ জীব ছোটবেলায় জন্মগ্রহণ করে তখন সে কত দুর্বল হয়, সে মাছি মশা কিছু সে তাড়াতে পারে না, তাকে খাবার খাওয়াই দিতে হয়, সে যখন সে ঘুমায় কিংবা জাগ্রত থাকে তখন সে তার যে প্রাকৃতিক কাজগুলো রয়েছে সেগুলো সে এককভাবে ক্লিন করতে পারে না, সেগুলোকে ক্লিন করে দিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খালাকাকুম মিন দাফিন, তিনি তোমাদেরকে খুবই দুর্বল করে সৃষ্টি করেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল, এরপরে আমাদেরকে কিছুটা শক্তি দিয়েছেন যেন আমরা এই পৃথিবীতে চলতে পারি, এই পৃথিবীতে যেন আমরা ইবাদত করতে পারি, আমাদের যে খাবার সে খাবার যেন আমরা চাষ করতে পারি। মূলত এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন যেন আমরা জীবন উপকরণ গ্রহণ করতে পারি এবং এই জন্য যে শক্তিটা দরকার সেটা রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এরপর সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দাফা, এরপর আবার আমাদেরকে তিনি বৃদ্ধ করে দিচ্ছেন, আমাদের শক্তি আবার চলে যাচ্ছে, আমরা দুর্বল হয়ে যাচ্ছি, আমাদের কালো সুন্দর চুলগুলো সাদা হয়ে যাচ্ছে, শুভ্র হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মিন বা'দি কুওয়াতিন দাফান ওয়া শাইবা, মানুষ দুর্বল হয়ে যাচ্ছে, তার সুন্দর চামড়াগুলো, মসৃণ সুন্দর চামড়াগুলো কুঁচকে সে এখন বৃদ্ধ হয়ে যাচ্ছে। ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া হুয়াল আলিমুল কাদির, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন মহা, তিনি সকল জ্ঞানের অধিকারী, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন আর তিনি এগুলোতে সক্ষম। এমন না যে আল্লাহ রাব্বুল আলামিন পারেন না, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সবকিছু পারেন, তিনি সবকিছু করেন। সূরা রুমের চার নম্বর আয়াত। সুবহানাল্লাহ বিহামদিহি। সাআদি রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যা বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন এজন্য যেন তারা আল্লাহর ইবাদত করে, একে অপরের উপর জুলুম না করে। যদি মানুষকে এমন শক্তি দেওয়া হতো যে সে পরাক্রমশালী, তাকে কেউ পরাভূত করতে পারে না, তাহলে তারা পারস্পরিক যুদ্ধের মধ্যে লিপ্ত থাকতো, মানুষের উপর তারা জুলুম করতো, অন্য কারোর উপর জুলুম করতো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বরং সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শক্তি দিয়েছেন, আবার রোগ দিচ্ছেন, আবার ভালো করছেন, আবার একের উপরে অপরকে শক্তিশালী করছেন। এসবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হিকমা, যেন মানুষ তাদের দুর্বলতা সম্পর্কে জানতে পারে এবং তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই ফিরে যায় যে আমরা দুর্বল, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র শক্তিশালী, সুতরাং ইবাদত শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে শক্তি দিয়েছেন, যাকে সামর্থ্য দিয়েছেন, তার কর্তব্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করা। এখানে সময় খতিব সাহেব দুইজন নবীর ঘটনা বলেছেন, যেমন সুলাইমান আলাইহিস সালামের কথা বলেছেন যখন তিনি পিঁপড়ার কথা শুনতে পেরেছেন এবং বিলকিসের সেই সিংহাসন যখন তার সামনে নিয়ে আসা হলো, তিনি বলছেন হাযা মিন ফাদলি রাব্বি লিয়াবলুয়ানি আশকুর আম আকফুর, যে আল্লাহ রাব্বুল আলামিন এটা একটি নিয়ামাহ তিনি আমাকে দান করেছেন, আমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতে পারি, অথবা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে পরীক্ষা করেন আমি কি শুকরিয়া আদায় করি নাই কুফরি করি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে তার নিয়ামতের জন্য। শুআইব আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হচ্ছে, তিনি বলছেন ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শক্তি দিয়েছেন, তৌফিক প্রদান করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে শক্তি কামনা করতে হবে, শক্তি চাইতে হবে, ইস্তিগফার করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শক্তি দান করবেন। সূরা হুদের বান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যাও, তওবা করো, ইস্তিগফার করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শক্তি বৃদ্ধি করে দিবে, তোমাদের উপর পানি বর্ষণ করবে। ওয়ায়াজিদকুম কুওয়া, তোমাদের শক্তি তিনি বৃদ্ধি করে দিবে। ইলা কুওয়াতিকুম ওয়ালা তাতাওয়াল্লাউ মুজরিমিন, তাহলে যদি কেউ শক্তিশালী হতে চায়, শক্তিশালী পুরুষ হতে চায়, তার মানসিক শক্তি, তার বুদ্ধি শক্তিশালী, তাহলে তাকে ইস্তিগফার পড়তে হবে। এ আয়াত থেকে আমরা এটি শিখতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়া লা তাতাওয়াল্লাউ মুজরিমিন। সুতরাং আমরা বিশেষ করে মুসলিমরা ইস্তিগফার পড়ব, তওবা করব, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শক্তিশালী করবেন। আমাদের কলবকে, আমাদের শরীরকে, আমাদের নফসকে, আমাদের প্রশান্তিকে তিনি শক্তিশালী করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে যে ব্যক্তি ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে, এই আমল তার খাদেমের চেয়ে উত্তম। অর্থাৎ তার খাদেম যে আমল করতে পারবে সে এককভাবে সে আমল করতে পারবে। সুবহানাল্লাহ। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি এই আমল কখনোই তরক করি নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যখন আমি শুনেছি তখন থেকে, এমনকি সিফফিনের রাত্রিতেও আমি আমল আমি কখনোই বাদ দেইনি। সুবহানাল্লাহ। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, মান ই'তাদা আলা তাসবিহ ক্বাবলা নাওমিহি উ'তিয়া নাশাতান ওয়া কুওয়াতান ফি কাদা'i হাজাতিহি ওয়া কুওয়াতান ফি ইবাদাতিহি। অর্থাৎ যে ব্যক্তি এই আমলগুলো করবে আল্লাহ রাব্বুল আলামিন তার শক্তি বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে শক্তি দান করেছেন তারা রব্বুল আলামিনের ইবাদত করতে পারবেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শক্তিশালী মুমিন পছন্দনীয়, অর্থাৎ যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করছেন সেই সকল বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়, যারা শক্তিশালী এবং সেই শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ব্যয় করে। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের ষাট নম্বর আয়াতে বলছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খাইল, যে তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী শক্তি অর্জন করো, কেন যেন শত্রুর বিরুদ্ধে তোমরা মোকাবেলা করতে পারো। সুবহানাল্লাহ বিহামদিহি। বরং ইসলামের ইতিহাসে যে যুদ্ধগুলো হয়েছে সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন ইমানের শক্তির কারণে আমাদেরকে বিজয় দান করেছেন, আমাদের সংখ্যার কারণে তিনি আমাদেরকে বিজয় দান করেননি। সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'ব ওয়া লিয়ারবিতু আলা কুলুবিকুম, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের অন্তরে ভয় ঢুকিয়ে দিয়েছেন। মুমিনরা অল্প ছিল কিন্তু তাদের ইমানের শক্তি বেশি ছিল, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে তিনি বিজয় দান করেছেন। তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শক্তি কামনা করেছেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি দিয়ে তারা বলিয়ান ছিলেন। কিন্তু এটার জন্য আমাদেরকে সর্বদাই মুমিনদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যদি বিক্ষিপ্ত হয়ে যাও তাহলে তোমাদের এই শক্তি হারিয়ে যাবে। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। যে কথাটি পূর্বে বলেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ ওয়া ফি কুল্লিন খায়র। অর্থাৎ মুমিনরা প্রত্যেকেই কল্যাণকামী, কিন্তু যারা শক্তিশালী তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বেশি করতে পারে, সেজন্য তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বিহামদি। অর্থাৎ একজন মুমিন যখন সে বেশি মানুষের কল্যাণ করতে পারবে, বেশি ইবাদত করতে পারবে, তার ইমান, তার শারীরিক শক্তির মাধ্যমে, তার ইমানের শক্তির মাধ্যমে, তার ইলমি শক্তির মাধ্যমে, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয় হবে। অর্থাৎ একজন মুমিন সে অনেক বড় আলেম, তার ইলমের মাধ্যমে সে দেখা যাচ্ছে সে বিদাত, কুফর কিংবা অমুসলিমদেরকে সে প্রতিহত করছে লেখনের মাধ্যমে, সেটা অবশ্যই যে করতে পারছে তার থেকে সে উত্তম হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং এই শক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমাদেরকে ব্যয় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা শাদীদু বিসুরা ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনি মারামারি করলেন, অনেক শক্তি দেখালেন, এটি এখানেই আপনি বীর পুরুষ না, এখানে আপনার শক্তি প্রকাশ পাবে না, বরং আপনি যদি রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারেন তাহলে হলেন আপনি বীর পুরুষ, আপনি হলেন প্রকৃত শক্তির অধিকারী। তাহলে প্রকৃত শক্তিশালী সেই যে নিজেকে কন্ট্রোল করতে পারবে, নিজের সাথে সে জিহাদ করবে, নিজের আত্মাকে সে সংরক্ষণ করবে। এমন না যে সে রাগ ওঠার সাথে সাথে তার শক্তিকে অন্যের উপরে তা ব্যবহার করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুযু মা আতাইনাকুম বিকুওয়া। আর এরপর সমাজ খুদু সাহেব বলছেন যে আমাদের মুসলিমদের কর্তব্য হলো যে আমাদের এই শক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন থেকে গ্রহণ করা এবং সেটা হককে নেওয়ার মাধ্যমে। হক গ্রহণ করাটাও হলো শক্তিকে গ্রহণ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুযু মা আতাইনাকুম বিকুওয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তার যে ভালো বান্দারা রয়েছে, নবী এবং রসুলরা রয়েছে, তারা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের ক্ষেত্রে তারা শক্তিশালী ছিলেন, তারা দিন পালনের ক্ষেত্রে শক্তিশালী ছিলেন। ওয়াযকুর ইবাদানা ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়া অর্থাৎ এমনি একজন মানুষ অনেক শক্তিশালী, কিন্তু সে নামাজ পড়তে পারে না, তার নামাজ অর্থাৎ সালাত পড়তে, ইসলামে যে আমলগুলো রয়েছে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোতে সে সাহস পায় না, অর্থাৎ তার মানসিক শক্তি এখানে কম, দুর্বলতা, তাদের ইমানের শক্তির দুর্বলতা রয়েছে। কিন্তু যারা আল্লাহ রাব্বুল আলামিনের খাস ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইবাদার ক্ষেত্রে তাদেরকে শক্তি দান করেছেন, কিন্তু তারা দুর্বল, তারা হয়তো মানুষের সাথে বাহ্যিকভাবে কেউ কারোর সাথে যদি কখনো মারামারি কিংবা ধস্তাধস্তি হয় তারা পারবে না, হেরে যাবে, এক ধাক্কা দিয়ে হয়তো সে পড়ে যাবে, কিন্তু তার যে মানসিক শক্তি, ইবাদার যে শক্তি, সে সেটা অনেক শক্তিশালী। সে সারা রাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে ইবাদা করতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে সালফে সালেহিনরা তারা বলতেন যে যারা শত বছর বয়স্ক হয়ে যেতেন, অনেক বৃদ্ধ হয়ে যেতেন, যে আমরা ছোটবেলায় আল্লাহ রাব্বুল আলামিনের হকগুলোকে আমরা সংরক্ষণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখন হেফাজত করেছেন। তারা অনেক বৃদ্ধ হওয়ার পরও তাদের শারীরিক সক্ষমতা অনেক বেশি ছিলেন। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে আমাদের সামনে রমাদান, রমাদানের পূর্বে আমরা এখন যে মাসে আছি শাবান মাস, এটি হলো রমাদানের প্রস্তুতিমূলক। এই মাসে আমরা বেশি বেশি সিয়াম পালন করব, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন। আর এই মাসে আমরা কোরআন তেলাওয়াত করব, রমাদানের যে আমলগুলো আমরা করব সেটা এই মাসে আমরা প্র্যাকটিস করব, যাতে রমাদান আমাদের জন্য ইবাদত করা সহজ হয়ে যায়। দীর্ঘ তিরিশ দিন হঠাৎ করে আমরা সিয়াম পালন করা আমাদের জন্য কঠিন হতে পারে, সেই জন্য এই মাস থেকে আমরা শুরু করব। এই মাসে আমরা রমাদানের মতো সিয়াম পালন করব, যাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা রমাদানের সিয়ামগুলো সুন্দরভাবে পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তৌফিক কামনা করছি, রব্বুল আলামিন যেন আমাদেরকে তার ইবাদত করার জন্য শক্তি দান করেন। এবং আমরা এই বিশ্বাস করি যে এই পৃথিবীতে অন্য কোনো শক্তি নেই, কোনো আধার নেই, কোনো তৃতীয় চতুর্থ কোনো শক্তি নেই, পৃথিবীর কোনো এমন বিষয় নেই যে অন্য কেউ এটা পরিচালনা করছে, বরং সবকিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আর সকল ক্ষমতা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, অন্য কোনো মাখলুকের জন্য কোনো শক্তি নেই। এই পৃথিবী পরিচালনার ক্ষেত্রে অন্য কোনো শক্তি নেই, অন্য কোনো তৃতীয় পক্ষ নেই, শুধু আল্লাহ রাব্বুল আলামিন এককভাবে এই পৃথিবীকে তিনি পরিচালনা করেন। তিনি সবকিছু সৃষ্টি করেছেন আর সবকিছু তিনি তার কাছে ফিরে যাবে, তিনি তাদেরকে মৃত্যুদান করেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি, তিনি যেন আমাদেরকে আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন, আমাদেরকে যেন সুস্থ রাখেন, আমাদেরকে যেন নিরাপদে রাখেন, আমরা যেন এই মাস পার করে রমাদান মাস পরিপূর্ণভাবে সুন্দরভাবে যথাযথ হক আদায় করে যেন আমরা রমাদানের সিয়ামগুলো পালন করতে পারি, আমরা যেন কিয়াম করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।